যখন জিবরাইল আলাইহিস সালামের চুবনি শুরু হয়ে গেছে ফেরাউন বুঝতে পেরেছে আমার খোদাই গिरी শেষ এখন সে ঈমান আনার ঘোষণা দিচ্ছে সে আল্লাহ তাআলা কুরআনুল করিমের মধ্যে বলেন hatta iza adraka ful qaraq qala amantu annahu la ilaha illal ladhi দিহিবানু ঈশ্বর ইলা ওয়া নামিনাল মুসলিম ফেরাউন এবার বলে আমি ইমান আনলাম আল্লাহ ছাড়া কোনো ইলাখ নাই বনিস রাইল যার উপরে ইমান এনেছে আমিও তার উপরে ইমান আনলাম আমি তো মুসলমানদেরই একজন এত সুইস্পষ্ট ঘোষণা ইমান আনার এই ঘোষণা দেওয়ার পরেও বলেন তো আল্লাহ তালা ফেরাউড়ের ইমান কবুল করেছে নাকি আরও জোরে বলেন করেছে নাকি কেন করে নাই কারণ তিন সময় পর্যন্ত আল্লাহ তালা বান্দার ইমান আর তাও বা কবুল করে এক নাম্বার টাইম বলে কেয়ামতের আগে একবার পশ্চিম দিগন্তে সূর্য উঠবে এখন তো পশ্চিমে সূর্য ডুবে কেয়ামতের আগে একবার পশ্চিম দিকে সূর্য উঠবে যেই দিন পশ্চিম দিকে সূর্য উঠবে ওর আগের রাতটা হবে অনেক লম্বা রাত মানুষেরা বাচ্চারা কান্নাকাটি করবে গরু ছাগলগুলো আওয়াজ করতে থাকবে দীর্ঘ রাতের অবসান ঘটবে পশ্চিম দিক দিয়ে সূর্য ওঠার মাধ্যমে কিছু দূর উঠবার পর আবার সূর্যটা পশ্চিম দিকে ডুবে যাবে এরপর থেকে যথারীতি পূর্ব দিক দিয়ে আবার সূর্য উঠবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াশাল্লাম বলেন ওই পশ্চিম দিক দিয়ে সূর্য ওঠার পর্যন্ত আল্লাহ তালা বান্দার ইমান আর তাও বা কবুল করবে ওর পরে যদি কেউ ইমান তাও তাওবা করে তার ইমান আর তাও বা আল্লাহ কবুল করবে না দুই নম্বর সময় বলে গজ বাসার আগে যদি ইমান আনে আল্লাহ ইমান কবুল করে যেমন হজরত সালামের সম্প্রদায় যেই দিন গজ বাসবে ওই দিন আলাইহিস সালামের বাড়িতে গিয়া দেখে উনি নাই কারণ গজবের খবর দেওয়ার পরে ওনার সম্প্রদায়ের অবাধ্যতার মাত্রা আরও বাইরে গেছে উনি দেখল এদের পরিবর্তনের কোনো সম্ভাবনা নাই গজব তো আসবেই আবার আল্লাহ তালা অতীতের অবাধ্য জাতিকে গজব দেওয়ার আগে ওই এলাকায় যাকে নবী হিসাবে আল্লাহ প্রেরণ করে দেন নবীকে আগে নিরাপদ জায়গায় সরাইতেন এরপরে আল্লাহ গজব দিতেন এই দৃষ্টিকোণ থেকে অতীতের বিষয়গুলোকে সামনে এনে ইনুসা আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে নির্দেশ আসার আগে উনি এলাকা ছেড়ে চলে গেলেন সকালবেলায় যখন ওনার অনুসারীরা ওনার উম ওনার সম্প্রদায়ের লোক বাড়িতে গিয়া দেখে আজকে ইনুসা আলিহিসাম নাই কয়েকজনকে খুঁজতে পাঠাইছে যাও একটু খুঁজা টুইজা দেখো আশেপাশে আছে নাকি তারা চতুর্দিকে খুঁজে ফিরে এসে বলে না কোথাও কোনো খবর নাই এইবার তাদের অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে গেল এতকাল ইনুসের উপরে এত জুলুম করেছি এত যন্ত্রণা তাকে দিয়েছি সে কখনো আমাদেরকে ছেড়ে যায় নাই সত্যই মনে হয় গজব আসবে এই জন্য গোসা হইয়া আমাদেরকে এরাই খাসে চলিয়া গেছে তাদের মধ্যে ভয় কাজ করলো তারা সকলে আল্লাহর কাছে তওবা করলো ইমান আনলো এই ইমান আনার কারণে তাদের উপরে যেই গজ গজব আসার কথা ছিল আল্লাহ ইমানকে কবুল করে তাদের উপরে আসন্ন গজবকে আল্লাহ নিয়ে গেল আর একটা হলো এটা প্রত্যেকটা ব্যক্তির নিজের সাথে সম্পৃক্ত সময় ওয়াসাল্লাম বলেন ইয়া কবালুবদি আল্লাহ তার বান্দার তাও বা মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তালা কবুল করে আল্লাহ রব্বুল আলমিন মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত বান্দার তাও বা কবুল করে এই তিন সময় এখন বলেন তো ফেরাউন ইমান আনার ঘোষণা দিয়েছে গজবাসার আগে নাকি পরে এই জন্য ফেরাউনের তাওবা আল্লাহ কবুল করে নাই